Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবারে রান্নার গ্যাসের জন্য বসতে চলেছে ATM পরিষেবা, অর্থাৎ ব্যাংকের মতোই আপনারা এবার গ্যাসও ATM থেকে পাবেন। তো কিভাবে গ্রাহকরা এই সুবিধা পাবেন সে বিষয়টি আপনাদেরকে জানাবো। তবে এতে একটা বিষয় অনেকেরই মাথায় আসছে যে এই প্রসেসে গ্যাস নিলে গ্রাহকদের খরচ বাড়বে নাকি কমবে, এটা একটা বিষয়। পাশাপাশি ATM থেকে টাকা তোলার কথা আপনারা শুনেছেন, কিন্তু ATM-এ গ্যাস পরিষেবা এটি হয়তো নতুন শুনছেন। তবে চারিদিকে এই পরিষেবা নিয়ে হইচই শুরু হয়ে গেছে। এটা একটি দারুণ পরিষেবা এবং নতুন এই সিস্টেম কাজ করছে। তবে কিভাবে কাজ করছে সেটি ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো, কিভাবে আপনি এটি পেতে পারেন বা কবে থেকে এই প্রক্রিয়াটি চালু হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো সবটাই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। সেই কারণে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বাড়ির রান্নার গ্যাসে এবার ATM মেশিন বসবে, খরচ বাড়বে না কমবে? রান্নার গ্যাস সিলিন্ডারের ATM পরিষেবা নিয়ে দারুণ খবর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবারে টাকা তোলার ATM এর মতো গ্যাস ও গ্রাহকরা নিজেদের ইচ্ছা অনুসারে নিতে পারবেন এবং এতে এক যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে বলেই মনে করছেন অনেকে। দিনের পর দিন এই রান্নার গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে এবং এই কারণের জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সকলকে। আবার এর ওপরে সময় মতো গ্যাসও পাওয়া সম্ভব হয় না। তো বন্ধুরা, এবারে দেখে নেব রান্নার গ্যাসে ATM সিস্টেম কিভাবে কাজ করে। এই LPG ATM পরিষেবা ভারতে প্রথমবারের জন্য শুরু করা হলো, আর এর মাধ্যমে যেখানে ইচ্ছা ও যেমনভাবে যে কোনো মানুষ নিজেরা গিয়েই এই গ্যাস সংগ্রহ করতে পারবেন। রাজধানী নিউ দিল্লির দ্বারকা যশোভূমিতে Bharat Gas এর তরফে এই ধরনের সুবিধা প্রদান করা হয়েছে গ্রাহকদের, যাতে তাদের সুবিধা হয়। বেঙ্গালুরুতে এই পাইলট প্রজেক্ট শুরু করা হয়েছে আপাতত। LPG ATM gas cylinder, আর এই পরিষেবা সমগ্র দেশে চালু হয়নি। আগামী দিনে খুব তাড়াতাড়ি এই পরিষেবা গ্রাহকদের জন্য নিয়ে আসা হবে ও এখনকার মতো আর দিনের পর দিন অপেক্ষা করতে হবে না কাউকে রান্নার গ্যাসের জন্য। কারণ এখন অনেক সময় দেখা যায় গ্যাস বুকিং করে দিলেও সময় মতো ডেলিভারি পেতে অনেক সমস্যা হয়, আর যাদের বাড়ি অনেক দূরে তাদের তো আর কোনো কথাই নেই।
ভারতে এলপিজি এটিএম কিভাবে ব্যবহার করবেন? জল ভরার মতোই গ্রাহকদের ফাঁকা সিলিন্ডার নিয়ে যেতে হবে ভেন্ডার মেশিনের কাছে। তারপরে এআই সক্ষম মেশিনের মাধ্যমে গ্রাহকদের জানানো হবে যে কতগুলো গ্যাস লাগবে এবং এই তথ্য স্ক্রিনে দেখিয়ে দেওয়া হবে। এবারে গ্রাহককে সিলিন্ডার এমটি চেম্বারে রাখতে হবে এবং সেই হিসাবে ওজন মেপে টাকা দিতে হবে। আর এরপরে গ্রাহকদের সম্পূর্ণ নতুন ভর্তি গ্যাস দিয়ে দেওয়া হবে। আপাতত বেঙ্গালুরুতে এই পরিষেবা শুরু হলেও ধীরে ধীরে দেশের সকল বড় বড় শহর ও তারপরে সমগ্র জায়গাতে এই সুবিধা পাওয়া যাবে এবং এতে কোম্পানি ও গ্রাহকদের অনেকটাই খরচ কমবে ও সুবিধা হবে। এবারে আর কতদিন অপেক্ষা করতে হবে সকল গ্রাহকদের, এই নিয়ে সেটাই এখন দেখার অপেক্ষা। কিন্তু এবারে ইন্ডিয়ান এইচপির তরফ থেকে কবে এই ব্যবস্থা গ্রাহকদের জন্য নিয়ে আসা হবে সেটাই এখন দেখার অপেক্ষা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বর্তমানে এটা দিল্লিতে অলরেডি চালু হয়েছে, বেঙ্গালুরুতে এটা পাইলট প্রজেক্ট হিসেবে চালু হচ্ছে, বাকি অন্যান্য শহরেও খুব দ্রুত চালু হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত শুধুমাত্র Bharat Gas এই সুবিধাটি প্রদান করছে। পাশাপাশি এইচপি এবং ইন্ডিয়ান গ্যাস কবে থেকে শুরু করবে সেটা এখনও পর্যন্ত জানানো হয়নি তাদের পক্ষ থেকে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।